আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শিক্ষা.com এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। ওকে, আজকে আমরা যেটার জন্য এসেছি এখানে আমরা দেখব কিভাবে আমাদের ক্রয় করা কোর্সগুলো আমরা দেখতে পারি ওয়েবসাইট থেকে অথবা মোবাইল Apps থেকে। আপনি মোবাইল Apps থেকে আসলেও যেরকমের ইউআই বা ডিজাইনটা দেখতে পাবেন, আর আমাদের ওয়েবসাইট থেকে আসলে সেমভাবে ডিজাইনটা দেখতে পাবেন, কোনো সমস্যা নেই, দুইটার প্রসেস একদম সেম। ওকে, তাহলে আমরা তো জানি অলরেডি আমরা যখন একটা কোর্স ক্রয় করেছি, কোর্স ক্রয় করার পর আমরা একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছি, তাই না? রেজিস্ট্রেশন করার পরে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে প্রোফাইল অথবা ড্যাশবোর্ড, এখানে আমাদের ক্লিক করতে হবে। মোবাইল থেকে আসলে হয়তো আপনি এখানে প্রোফাইল লেখা দেখতে পাবেন, আর ডেস্কটপ থেকে আসলে হয়তো ড্যাশবোর্ড দেখতে পাবেন। ওকে, তাহলে আপনি এখানে আসবেন ড্যাশবোর্ডের ভিতরে। ড্যাশবোর্ডের ভিতরে যখন আপনি যাবেন তখন যদি আপনি অলরেডি এখানে লগ ইন অবস্থা থাকেন তাহলে আপনাকে আপনার যে প্রোফাইলটা আছে সেটা আপনাকে দেখাবে, আর যদি আপনার সেটা লগ ইন অবস্থা না থাকে তাহলে আপনাকে বলবে user name or email address. আপনি যে ইমেল অ্যাড্রেসটা দিয়ে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন সেই ইমেলটি এখানে দেবেন অথবা ইউজার নামটা দেবেন এখানে। ওকে, দেন আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন রেজিস্ট্রেশনের সময় সেটা এখানে দেবেন, অথবা আপনি চাইলে এখানে কন্টিনিউ উইথ গুগল দিয়েও করতে পারেন। এই কন্টিনিউ উইথ গুগলটা কখন কাজ করবে আপনার প্রোফাইল লগ ইনের সময়, যদি ওই মেইলটি আপনার এই ব্রাউজারে লগ ইন থাকে, অথবা আপনি যখন মোবাইল থেকে এটা লগ ইন করতে যাবেন যদি ওই মোবাইলে আপনার যে ওই জিমেইলটি লগ ইন করা থাকে তাহলে আপনি কন্টিনিউ উইথ গুগল দিয়ে কাজ করতে পারবেন, তাছাড়া আপনি পারবেন না। তাহলে আপনাকে কি করতে হবে, এখানে আপনার ইউজার নেম আর ইমেল দিতে হবে, অথবা এখানে আপনার পাসওয়ার্ডটা দিতে হবে। দেন দেওয়ার পরে ওকে, আমরা যখন ড্যাশবোর্ডের ভিতরে আসবো আমাদের লগ ইন হওয়ার পর আমাদের ড্যাশবোর্ডটা এরকমের আসবে।
করি, দেন ঠিক আছে কিনা।
আর যদি আপনি মোবাইল থেকে আসেন, একটু দেখি মোবাইল থেকে আপনি কিরকমের দেখতে পাবেন আপনার সামনে। এটা মনে করেন আপনার মোবাইল ডিভাইস। দেন আপনি মোবাইল থেকে আসলে আপনার কোর্সগুলো দেখতে হলে ফার্স্ট টাইম দেখে আপনি কিভাবে মোবাইল থেকে দেখবেন, যেহেতু আমাদের মোবাইল ইউজার বেশি। এই যে মেনু লেখা আছে এখানে নিচে ডান পাশে মেনু লেখা পাবেন। আপনি ফার্স্ট টাইম কোথায় আসছেন, আসছেন আপনি ড্যাশবোর্ড অথবা প্রোফাইল। সেখান থেকে আপনি কোথায় আসবেন, নিচের মেনুতে ক্লিক করবেন। মেনুতে ক্লিক করার পরে এই যে এনরোল কোর্স, ড্যাশবোর্ড, প্রোফাইল, তারপরে যে এনরোল কোর্স 3 নাম্বারটা, এটার উপরে ক্লিক করে দিবেন। ওকে, এইটার উপরে ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনার যেই কোর্সগুলো, আমার এখানে 3টা কোর্স আছে সম্ভবত, আপনার যেহেতু একটা যদি থাকে তাহলে আপনি একটা কোর্স দেখতে পাবেন, আপনার যদি দুইটা কোর্স থাকে তাহলে আপনি দুইটি দেখতে পাবেন। ওকে, তাহলে আমি ল্যান্ডিং পেজ এবং ফেসবুক মার্কেটিং কোর্স এটা দিয়ে আপনাদেরকে দেখাই। আপনি এখানে যখন এনরোল কোর্সে ক্লিক করে নিচের দিকে আসবেন তখন আপনার কোর্সটি আপনি এখানে দেখতে পাবেন। তারপরে দেখবেন কন্টিনিউ লার্নিং নামে অপশনটি আছে, আপনি এখানে ক্লিক করে দেবেন। ওকে, কন্টিনিউ লার্নিং এ ক্লিক করার পরে আপনার সামনে প্রথম যেই ক্লাসটি রয়েছে বা প্রথম ভিডিওটি রয়েছে আপনারা সেটা দেখতে পাবেন। ওকে, সেটি আমাদের সামনে এখন ওপেন হবে এবং আপনি চাইলে এই যে এখানে নেক্সটে ক্লিক করে পরবর্তী ক্লাসে যেতে পারবেন এবং প্রিভিয়াসে ক্লিক করে আপনি পূর্ববর্তী ক্লাসে আসতে পারবেন। এবং আপনি যদি চান আমি এখানে এই ক্লাসটা দেখবো না, আমি একসাথে অন্য একটি ক্লাস দেখবো, আপনি সব ক্লাসগুলো বা ক্লাস লিস্টগুলো কিভাবে দেখতে পাবেন সেটার দেখার জন্য এই যে টাইটেলের ডান পাশে উপরের দিকে একটা 3 থ্রি লাইন মেনু আছে, এটার উপরে ক্লিক করে দেবেন।
ভয় পাবার কিছু নাই, যদি আপনার হেল্পের প্রয়োজন হয়।
ক্লিক করার পরে আপনি সকল কোর্সগুলো আপনি এখান থেকে দেখতে পাবেন। ওকে, এখানে সি প্যানেল, দেন থিম প্লাগইনের ভিতরে এখানে আরো ক্লাস আছে, দেন আপনি ল্যান্ডিং পেজ ডিজাইনের উপরে ক্লাস আছে, এখানে হোম পেজ, এখানে যখন হোম পেজে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের হোম পেজের ক্লাসটা চলে আসবে। আপনি যদি স্পেসিফিক কোনো একটি ক্লাস দেখতে চান তাহলে আপনি এই প্রসেসটি ফলো করতে পারেন। ওকে, তাহলে আমাদের কি এখন হোম পেজের ক্লাসে নিয়ে আসবে আশা করি। ওকে, ড্যাশবোর্ড অথবা প্রোফাইল। ওকে, ড্যাশবোর্ডে আসার পরে দেন আপনি কোথায় আসবেন, এখান থেকে আপনার খুবই ইজি, আপনার এখান থেকে আর এনরোল কোর্স যদি আপনি ক্লিক করেন, এনরোল কোর্স তো আপনার সামনে আসতেছে। মোবাইলে যেহেতু স্ক্রিন ছোট এই জন্য একটু মেনুতে গিয়ে তারপর দেখতে হয়। এখানে এনরোল কোর্স আপনি ক্লিক করলে যে কন্টিনিউ লার্নিং এখানে সামনে পেয়ে যাবেন। এখানে আর আপনাকে মেনুগুলো ভিজিট করতে হবে না, কারণ এখানে তো আপনার ডেস্কটপে স্ক্রিন অনেক বড়, এই জন্য দেখাতে হচ্ছে যে আপনার ডান পাশে মেনুগুলো সুন্দর মতো সাজানো আছে, আর আপনার মোবাইল স্ক্রিন ছোট থাকার কারণে মেনুর ভিতরে ওখানে ওগুলো সাজানো রয়েছে। ওকে, আশা করি বুঝতে পারছেন আপনি কিভাবে ক্লাসগুলো কন্টিনিউ করবেন। দেন কোনো প্রবলেম হলে আমাদের যেই হোয়াটসঅ্যাপ সাপোর্ট গ্রুপ রয়েছে আপনারা ইনস্ট্যান্ট এখানে মেসেজ করবেন, ইনশাআল্লাহ আপনারা খুব দ্রুতই সাপোর্ট পাবেন। ওকে, সকলকে ধন্যবাদ। আর কোনো প্রবলেম ফেস করলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।